আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এম এস Rannaghor থেকে বলতেছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দেবো, প্রায় এক এক বছর হয়ে গেছে আমি ভিডিও দেই না চ্যানেলে। তো আজকে আমি রান্না করব ইলিশ মুখি দিয়ে ইলিশের কাঁচা ঝোল। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এখানে আমি চারটা মিডিয়াম সাইজের ইলিশ নিয়েছি। তো ইলিশগুলো আমি এখন ভালো করে আঁশটা উঠাই নিয়ে কেটে নিয়ে পরিষ্কার করে নেব, নিয়ে এখন রান্না করব। তো বন্ধুরা দেখতেই থাকুন। এখানে আমি নিয়েছি গাটি কচু বলে বা মুখি বলে, তো সেগুলো নিয়েছি এখানে। আমি এখন এই কচুগুলোকে ভালো করে পরিষ্কার করব। পরিষ্কার করে এখন পাঁচ মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেব, তারপর আমি ইলিশ দিয়ে রান্না করে নেব। তো এই তো এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি ইয়াটা মুখিটা ভালো করে ইয়া করেছি, ছোলকা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে সেদ্ধ করতে দিয়েছি। তো এটা আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর এখানে এই যে ইলিশটা কেটে নিয়েছি, মাশাআল্লাহ ইলিশের সবগুলোতে ডিম ছিল একদম। তো ইলিশটা বেশি ছোট না বেশি বড় না, মাঝারি ধরনের ছিল, কিন্তু ডিম হয়েছে অনেক, মানে চারটা ইলিশেই ডিম ছিল। আর এখানে কাটাগুলো নিয়েছি, মাথা নিয়েছি, এগুলো দিয়েই রান্না করে নেব কচুটা। তো এই তো এটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে মশলাটা একটু ইয়া করে নেব, তৈরি করে নেব। তো এই তো মুখিটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন পানিটা ঝরাই নেব। পানিটা ঝরাই নিয়ে আমি এখন ইলিশ দিয়ে মুখিটা রান্না করে নেব। তো আমি এখন রান্না করব। এখানে কড়াইতে তেল দিয়েছি, আর রান্না করার জন্য এখানে নিয়েছি টমেটো দুইটা মিডিয়াম সাইজের, পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচামরিচ চারটা নিয়েছি, জিরা বাটা, আদা বাটা, আর একটু নিয়েছি রসুন বাটা। আর সাথে তো আমি দেব লবণ, হলুদ আর যা বাকি উপকরণ লাগে। তো এই তো আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দেব, দিয়ে মশলাটা কষায় নেব। তো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, জিরা বাটা দিচ্ছি, একটু হালকা রসুন বাটা দেব, আর দেব একটু আদা বাটা। দিয়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নেব। আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো হলুদ, দেব স্বাদ মতো লবণ, আর দেব একটু লাল মরিচের গুঁড়াটা। তো অল্প উপকরণ দিয়ে আর অল্প তেলে একদম অসাধারণ রান্না, খেতে দারুণ লাগে। তো ইলিশ মাছ যে কোনো কোনো কিছুর সাথে রান্না করলেই খেতে দারুণ লাগে, আর মুখি হলে তো কথাই নেই। তো এভাবে রান্না করে কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন সেদ্ধ করা মুখিটা দিয়ে দিচ্ছি।
তো মুখিটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর মুখির সাথে আমি দিয়ে দেব মাছের মাথাগুলো। তো আমি এখন মাথাগুলো দিয়ে দিচ্ছি, মাথা আর সাথে যে ইয়া ছিল ইলিশের কাটা টাটাগুলো এগুলো সব দিয়ে দিচ্ছি। মাছটা আমি একটু পরে দেব। তো এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। মাথাটা যেহেতু একটু শক্ত এজন্য মাথা আমি আগেই দিয়ে দিলাম। এটার সাথে এখন আমি অ্যাড করব কেটে রাখা টমেটো, কারণ টমেটোটা আমি একটু বড় করে সাইজ করে নিয়েছি এজন্য আগেই দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ সেদ্ধ হতে তো সময় লাগবে না। তো কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসলে আমি এখন মাছটা ছেড়ে দেব। এখনই কিন্তু কালারটা দারুণ আসতেছে, তো খেতে অসাধারণ লাগবে। এই তো পানিটা ফুটে আসলে আমি মাছ কাঁচা ইলিশগুলো দিয়ে দেব। তো এই তো বন্ধুরা পানিটা ফুটে এসেছে, আমি এখন এই যে কেটে রাখা কাঁচা ইলিশগুলো দিয়ে দিচ্ছি। তো এজন্য এটার নাম হলো কাঁচা ইলিশ, মুখি দিয়ে কাঁচা ইলিশ রান্না। অনেকেই ভেজে দেয়, তো ভেজে দেওয়াটার অন্যরকম একটা স্বাদ লাগে, আবার এরকম কাঁচা দেওয়াটার অন্যরকম একটা স্বাদ লাগে। তো এভাবে খেয়ে দেখবেন একদিন, দারুণ লাগে গরম ভাতের সাথে। ডিমগুলো আমি একটু পরে দেব, আস্তে করে আলতোভাবে একটু লাড়া দিতে হবে। দশ মিনিট পরেই আমি মাছটা নামিয়ে নেব, কারণ ইলিশ মাছ এমনিতেই নরম আর খেতেও দারুণ লাগে। বেশি সেদ্ধ না করাই ভালো, গুণগত মান চলে যায়। তো এই তো দশ মিনিট পর আমি নামিয়ে নেব। এর মাঝখানে আমি ডিমগুলো দিয়ে দেব। তো এই তো আমি এখন দিয়ে দেব ডিমগুলো। আর পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেব। অলরেডি মাছটা হয়ে আসছে।
আর মা ইলিশ মাছের ডিম কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ ইলিশের ডিম, এত ভালো লাগে যা বলার মতো না। একদম ইলিশের গন্ধে মোমো করতেছে পুরা রান্নাঘর। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, তবে একদম খুব সুন্দর হয়ে আসছে কালারটা। তো এই তো পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেব। তো আমি এখন নামিয়ে নেব। আমি এখন কাঁচামরিচ চারটা দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ দিলে না লাস্টে নামানোর সময় ফ্লেভারটা আলাদা একটা আসে ফ্লেভার। তো এই তো হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তো এই তো বন্ধুরা, ঘরে থাকা মশলা দিয়ে অল্প উপকরণে আমি মুখি দিয়ে কাঁচা ইলিশটা রান্না করে নিলাম। তো এটা কিন্তু খেতে দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। আর এই যে ইলিশের ছোট ছোট ডিমগুলো, ছোট ছোট ডিমগুলো আর এই যে মুখি, তো টমেটো আছে সাথে, পাতলা ঝোল, দারুণ হয়েছে খেতে। তো এভাবে কাঁচা ইলিশ মুখি দিয়ে কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন, আবারও বললাম। আর আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো আমিও বন্ধু হয়ে আপনাদের পাশে রব। তো আজকে এখানেই শেষ করব। আর আমার কাঁচা ইলিশটা কীরকম হয়েছে মুখি দিয়ে রান্না অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।